নমস্কার বন্ধুরা, সুদীপাস কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আরও একটা mini vlog নিয়ে এসেছি তোমাদের জন্য। aiburovat পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে সবশেষে মায়ের কাছে aiburovat খাবো, তো তারই তোড়জোড় চলছে সকাল থেকে। বাবা তো সব রকম পছন্দের আমার জিনিসগুলোকে বাজার করে এনেছে, মা সব কিছু রান্নাও করেছে। তো এই দেখো, আমি অল্প অল্প করে ক্লিপ তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, কারণ মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই সেইটাই মা রান্না করছে। এদিকে মাংসের জন্য সব কাটা রয়েছে, আর মাছের ঝোলের জন্য এই যে ভেটকি মাছের ঝোল রান্না হয়ে গেছে। এদিকে মাছের মাথা দিয়ে ডালও রেডি হয়ে গেছে, আর ওইদিকে মাংসও কিন্তু অলরেডি হয়ে গেছে রান্না। এছাড়াও তো চাটনি, পায়েস, পাঁপড়, আরও যা যা থাকে, মিষ্টি পাঁচ রকমের। ভাই আবার এগুলো সব জেমস চকলেট এগুলো নিয়ে এসেছে। এদিকে ভাত ফুটছে, ভাতও বসিয়ে দিয়েছে। তো আমিও এদিকে মোটামুটি রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো মা বললো যে রেডি হয়ে নিতে। তো মা এই সোনার গয়নাটা দিল, এটা মায়ের বিয়ের গয়না, দাদু মাকে দিয়েছিল, তো সেটাই মা আমাকে পরতে দিল। এই গলার, কানের এবং হাতের সবকটাই কিন্তু সোনার, এবং দাদু কিন্তু মার বিয়ের সময় দিয়েছিল, তো সেইটাই আমি পরলাম। মাম দাদু বলতে মামা বাড়ির দাদুর কথা বললাম। তো এই দেখো, এই শাড়িটা মা আমাকে দিয়েছে, তো শাড়িটার ব্লাউজটা পরে নিয়েছি, আর সঙ্গে এই সোনার গয়নাগুলো পরে নিয়েছি। তো কেমন হয়েছে বলো অবশ্যই কমেন্ট বক্সে। আর এদিকে মা সব গুছিয়ে রাখছে, বাবাও চলে এসেছে দোকান থেকে তাড়াতাড়ি। আর ভাইও তো সকাল থেকে গোছানো গাছানো শুরু করে দিয়েছে, মানে কিভাবে কি করলে ভালো হবে, আর এখন কত রকম trending কত কিছু দেখে, তো সেইভাবে স্যালাড কাটবে, তারপরে ভাতের থালাটা কিভাবে ডেকোরেশন করবে, সেইগুলো সব আস্তে আস্তে গোছাচ্ছে। আর মারও এদিকে মোটামুটি সব বাটিতে তোলা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, আর আসনও পেতে দিয়েছে। আর এবার ভাতটা ঠিক বাটিতে যেমনভাবে দেয় ঠিক ওরকমভাবে দেওয়ার পরেও সাইডে রয়েছে বলে সেগুলোকে আবার পরিষ্কার করে ও নিখুঁতভাবে সব করছে। তো যাই হোক, এইদিকে মারও ভাজাগুলো সব দিয়ে দিচ্ছে। এখানে ভাজা ছিল পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বিনস ভাজা আর পেঁপে ভাজা। আর এছাড়াও ছিল ভেটকি মাছের ঝোল।
আমি ভেটকি মাছের সর্ষে দিয়ে যে পাতুরি হয় সেটা ভালোবাসি, আর ঝোলও ভালো লাগে, তবে এই কদিন এত রিচ খাওয়া হচ্ছে, আর তাছাড়া আইবুড়ো ভাতে তো তোমরা দেখেছো কত জায়গায় গিয়েছি, তো আর ভালো লাগছে না মাছ মাংস খেতে। তো সেই জন্য হালকা করে মাছের ঝোল আর মাংস, আর এছাড়া রয়েছে চাটনি, পায়েস, পাঁপড়, আরও যা যা থাকে আর কি। নর্মালি আইসক্রিম ছিল সব শেষে। আর এই দেখো, এর তো কারিগরির শেষ নেই, এ আবার টমেটো দিয়ে চোখ বানিয়েছে, আর লঙ্কা দিয়ে মুখ বানিয়েছে, তারপরে আবার সবশেষে ফুল দিতে ভুলে গেছে, আবার সেই ফুলগুলোকে কুচি কুচি করে তারপর ওটাকে সুন্দরভাবে সাজিয়েছে। বাবা বলে হয়েছে হয়েছে, এত ডেকোরেশন করতে হবে না। তো তারপরে তো সব গোছানো গোছানো কমপ্লিট হয়েছে। তো তোমরা বলো এই আয়োজনটা কেমন হয়েছে। তারপরে মা আর বাবা দুজনে আশীর্বাদ করে দিচ্ছে, আর প্রদীপ দিয়ে যেমন করে আশীর্বাদ করে আর কি। আর তারপরে যে কোনো একটা কিছু খাইয়ে দিয়েছিলো, বাবা আবার মাছ খাইয়ে দিয়েছিল, আর তারপরে মা আবার একটুখানি আশীর্বাদ করে দিল। আর ভাই তো আশীর্বাদ করতে পারে না, কারণ ও যেহেতু ছোট আমার থেকে, ও শুধুমাত্র আমাকে খাইয়ে দিয়েছে, কিন্তু প্রথমে আবার ও আমাকেও নমস্কারও করে দিয়েছে। মা যদিও শরীরটা ভালো নেই, আমারও শরীরটা খারাপ কদিন ধরেই, তাও সব রকম রান্না বান্না করে সকাল থেকে গুছিয়েছে। আর তারপরে ভাই এই দেখো, ও আবার সেই লেগ পিসই খাইয়ে দিচ্ছে আমাকে, আর খাওয়াতে গিয়ে তো নতুন শাড়ির মধ্যে ফেললো। অনেকে বলে যে মায়ের কাছে আইবুড়োভাত সবার শেষে খেতে হয়, মানে ওই বিয়ের আগের দিন। তবে আমরা কেন আগে করলাম এই কারণেই, কারণ অনেক লোকজন সব আত্মীয় স্বজন চলে আসবে, তখন একটু অসুবিধা হতেই পারে। তো সেই জন্য আগে থেকে একবারে করে নিলে পরে সুবিধাই হবে আর কি। তো এই দেখো আমি খাচ্ছি, তারপর ভিডিও তুলছে। ভিডিও তুললে আমার কেমন একটা লাগে, লজ্জা লজ্জা লাগে। <laughs> যাই হোক, তো সব আমি আবার একা একা খাচ্ছিলাম বলে বাবা ওদিকে টেবিলে বসেছিল, তো তারপরে মা তো পরে বসবে, তো সেই জন্য আমার পাশে ভাইকে বসতে দিলাম। তো ভাই আমার সাথে বসে খেলো আর কি। তো মোটামুটি আইবুড়োভাত পর্ব তো শেষ হলো, আর আমি একটু স্বস্তি পেলাম আর কি। মানে আমার আর ভালো লাগছিলো না এই কদিন ধরে এত রকম খাবার দাবার খেতে, আর মাছ মাংসের প্রতি যেন একেবারে অভক্তি চলে এসেছে, আর ভালো লাগছে না মাছ মাংস খেতে খেতে। আর এতগুলো করে ভাত একবারে দেওয়া থাকে তো, আর এগুলোকে তোলাও যায় না। তাও আমি প্রতিটা বাড়িতেই বলেছিলাম যে আমি এঁটো করবো না, অল্প করে নিয়ে তোমরা আলাদা করে রেখে দাও, নাহলে বেকার নষ্ট করে তো লাভ নেই, কারণ অত খেতে পারবো না, যেটা পারবো না বলে লাভ নেই। তো যাই হোক, তো মোটামুটি এইভাবে আমাদের বাড়ির আইবুড়ো ভাতটা কমপ্লিট হলো। তো তোমরা জানিও অবশ্যই কেমন লাগলো ভিডিওটা, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।